আজকে আমার এই ভিডিওটি আপনাদেরকে একটু সতর্ক করার জন্য। গতকাল আমাদের ভোলা লালমোহন থানা হরিগঞ্জের রহিমপুর সামাদবাড়ির রাতের খাবার খাওয়ার পরে একই পরিবারের তিনজন অসুস্থ, তাদেরকে ভোলা লালমোহন থানা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা আছে এখন। তো দেখেন, গতকালকে রাতের খাবার খাওয়ার পরে একই পরিবারের তিনজন কেন অসুস্থ হয়েছেন আজকে আমরা একটু জেনে নিই। আজ থেকে তিন চার দিন আগে নাকি যে মিজান নামের যেই লোকটি এখন হাসপাতালে ভর্তি আছেন অসুস্থ হয়ে, তিনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ধান বিক্রি করছেন। তো ধান বিক্রি করছেন, হয়তো এলাকার আশেপাশের অনেকে জানেন তার ঘরে নগদ কিছু অর্থ আছে। গতকাল তারা যখন রাতের খাবার খাচ্ছে, তার পরিবার জেসমিন আক্তার তিনি বলতেছে কি রে, আজকে তরকারি এমন তিতা তিতা লাগতেছে কা। তারপরও মনে করছে কোনো না কোনো সমস্যা, হয়তো হলুদ মরিচ বেশি হয়েছে, না হয় কোনো একটা সমস্যা। তারপরও তারা খাচ্ছে। খাওয়ার কিছুক্ষণ পরে নাকি অটোমেটিক এই একই পরিবারের তিনজন সেন্সলেস হয়ে গেছে। তার কিছুক্ষণ পরে যখন জেসমিনের মোটামুটি একটু জ্ঞান আসে, সে দুই তিনবার বমি করছে। বমি করার পরে যখন চিল্লাই উঠছে, বাড়ির আশেপাশে যারা স্থানীয় লোক আছেন তারা আইছেন। তারা আসার পরে তারা দেখছেন ওরা অজ্ঞান অবস্থা, তাদের অবস্থা খুবই খারাপ। তাই তাদেরকে ইমার্জেন্সি লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছে। সেখানে যাওয়ার পর আমি গেলাম, যাওয়ার পরে জানলাম বিষয়টা। জানার পরে শুনলাম যে হয়তো কিছু চক্র তাদেরকে ভাতের সাথে কিংবা তরকারির সাথে নেশা জাতীয় কিংবা ঘুমের এমন কোনো কিছু কে বা কারা মিশাই দিছে, হয়তো তারা বলতে পারে না। তো দেখেন, আমাদের ভোলাতে কিন্তু এর আগে এই ধরনের ঘটনা কখনো হয় নাই আর আমার দৃষ্টিতেও পড়ে নাই। তার জন্য এই ভিডিওটা আপনাদেরকে একটু সতর্ক করতেছি যে আপনারা নিজেরাও সতর্ক থাকবেন, এই ভিডিও দেখে অন্যকেও শেয়ার করে সতর্ক করবেন। দেখেন, আমরা হয়তো কেউ ঢাকা থেকে বাড়ি আসেন, বাড়ি থেকে ঢাকা যান, বিভিন্ন যানবাহনে আমরা চলাচলের সময় বিভিন্ন অপরিচিত মানুষের সাথে সাময়িক আমাদের পরিচয় হয়। কেউ হয়তো বাড়ি থেকে কিছু নিলে আমরা কেউ শেয়ার করেন, কেয়ার করেন, আমরা একে অপরেরটা খাই। কিন্তু অপরিচিত মানুষের কোনো কিছু নিজে খাবেনও না, তাকে খেতে দিবেনও না, এইদিকে সতর্ক থাকবেন। এবং বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, আপনাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করছি, যারা এই সমস্ত চক্রের সাথে জড়িত আছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন। এবং এই ভিডিওটি আপনারা সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টিতে যা, আর আমাদের যারা ভোলার আছেন তারাও সচেতন হবেন, পুরো বাংলাদেশের যেন সবাই সচেতন হতে পারে।